কেশপুরে বিজেপির মণ্ডল সভাপতি শুভেন্দু সামন্ত আক্রান্ত হওয়ার ঘটনায় তাকে মেদিনীপুর হাসপাতালে বৃহস্পতিবার সকালে দেখতে হাজির হলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী hiranchatterjee. উল্লেখ করা যায়, কেশপুরের কুশপাতা এলাকায় প্রচারে গিয়ে বুধবার বিকেলবেলা আক্রান্ত হয়েছেন কেশপুরের স্থানীয় চার নম্বর অঞ্চলের বিজেপির মণ্ডল সভাপতি শুভেন্দু সামন্ত। তার অভিযোগ, তৃণমূলের নেতাকর্মীরা তাকে আক্রমণ করেছেন। সেই ঘটনায় অভিযোগ দায়ের করে দেবকেও গ্রেপ্তারের দাবি তুললেন hiranchatterjee মেদিনীপুর হাসপাতালে এসে।
দেখুন, আমাদের কর্মীকে কালকে দেখেছেন যে খুন করার পরিকল্পনা করেছিল এবং সামনে বাজারের, তোমরা এদিকে আসো, সামনে বাজারের মানুষরা ছিলেন একদম দিনে দুপুরে। কখন এক্স্যাক্টলি হয়েছে?
পাঁচটা দশ পনেরো।
পাঁচটা দশ পনেরো, দিনে দুপুরে, মানে একদম সূর্যের আলোতে এই খুনের চক্রান্ত করেছিল আমাদের তন্ময় দাকে। তন্ময় দা একটু আগে বেরিয়ে গিয়েছিলেন, সেজন্য পিছনে ছিলেন আমাদের শুভেন্দুবাবু, আমাদের মাননীয় মণ্ডল সভাপতি কেশপুরের শুভেন্দু সামন্ত মহাশয়। তাকে আপনারা নিজেরা দেখলেন যে কিভাবে তাকে মেরেছে, বাইক, তিনি বাইক চালিয়ে যাচ্ছিলেন, সে তাকে মেরেছে। এবং এই পুরো পরিকল্পনাটা আমাদের যিনি তৃণমূলের প্রার্থী, অভিনেতা, প্রাক্তন সাংসদ, তিনি বলেই দিয়েছিলেন যে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে কেশপুরিতে একটি খুন হবে। তার মানে সে এই যে খুনের পরিকল্পনাটা উনি জানতেন, এই যে খুনের পরিকল্পনাটা উনি জানতেন, এটা নিয়ে আমরা থানায় এফআইআর করেছিলাম, আমরা হাইকোর্টে রিট পিটিশন ফাইল করেছি। এখন আমরা চাইবো যে পুলিশ ওনাকে কখন অ্যারেস্ট করবে। মাননীয় দীপক অধিকারীকে পুলিশকে অ্যারেস্ট করতে হবে। উনি তো জানতেন পুরো পরিকল্পনাটা, এই যে খুনের চক্রান্ত সে তো পুরো পরিষ্কার দেখা গেল, বোঝা গেল। এবং দিনে দুপুরে উনি যেটা বলেছিলেন যে বিজেপির কর্মী বিজেপিকে মারবে, যারা মেরেছে তারা বিজেপি। দিনে দুপুরে আলোর মধ্যে দোকানদারদের সামনে যেটা মেরেছে তারা কেউ বিজেপি ছিল? আপনাদের সাংবাদিকরাও ছিল ওখানে, দেখে নিয়েছে সাংবাদিকরা পরিষ্কার দিনের বেলা, তারা বিজেপির তো কেউ ছিল না। তৃণমূলের হারমাত বাহিনী মেরেছে এবং সেটা ওনার ইনস্ট্রাকশনে মেরেছে, ওনার নির্দেশে মেরেছে। উনি বুঝে গেছেন যে এবারে ওনার জমি পায়ের তলা থেকে চলে গেছে, আর মাত্র সাত দিন বাকি, বুঝে গেছেন দু থেকে তিন লাখ ভোটে হারবেন। সেই ওনার যে পুরনো ছক দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ যে রক্তাক্ত কেশপুরে উনি নির্বাচন করেছিলেন, সেই রক্তাক্ত কেশপুর উনি করে দিলেন গতকাল। এবং এই খুনের যে অ্যাটেম্প টু মার্ডার, সেই কেসেতে আমরা এফআইআর করেছি এবং এই কেসেতে আমরা হাইকোর্টে যাব। যদি থানা এফআইআর না নেয়, এফআইআর ইমিডিয়েটলি যদি অ্যারেস্ট না করে যারা কালকে অ্যাটাক করেছে, এবং দীপক অধিকারীকে অ্যারেস্ট করতে হবে, কারণ উনি তো জানতেন পুরো ঘটনাটা। দীপক অধিকারীকে তো পুরোপুরি জানতেন, উনি বলেছিলেন, উনি তো প্রেস কনফারেন্স করে সবাইকে বলেছেন দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে একজন কেউ খুন হবে কেশপুরের বুকেতে। এবং দেখছেন তো আমাদের মাননীয় মণ্ডল সভাপতি শুভেন্দু সামন্ত, তন্ময় ঘোষকে যিনি আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি, তিনি টার্গেট ছিলেন।
ওরা না বুঝতে পেরে উনি বেরিয়ে গেছেন, পিছনে শুভেন্দুবাবু ছিলেন, তাকে অ্যাটাক করেছে।
গতকালের ঘটনার উপরে অভিযোগ করেছেন কোথাও?
বলুন আপনি মাননীয়।
আমরা থানায় যারা যারা করেছে তাদের নামে এফআইআর করেছি, আজকে আবার একটা করব। দ্বিতীয়ত হচ্ছে আমরা পুলিশের কাছে গিয়ে দেখি ওসির যে কথাবার্তা, তিনি পুরোপুরি তৃণমূলের ব্লক সভাপতি হয়ে কথা বলছেন। তিনি বলছেন আমি আগে ইনভেস্টিগেশন করি। আমরা বললাম ওকে অ্যারেস্ট করুন আগে তাড়াতাড়ি, যদি না অ্যারেস্ট করেন আমাদের প্রার্থী কালকে এসে থানায় বসবে। উনি বলছেন না, আগে আমরা ইনভেস্টিগেশন করি। তো ইনভেস্টিগেশন কি করে আমরা দেখি। আজকের দিনটা আমাদের প্রার্থী কেশপুরেই থাকবেন, থাকার কথা ছিল না। উনি বললেন যখন এখানে অ্যাটাক হয়েছে আমি ওখানেই যাব, সারাদিন ওখানে থাকবেন। আজকে সারাদিন পুলিশের ভূমিকা আমরা দেখব, তারপরে কি করব আপনারা সবাই দেখতে পাবেন।
দীপক অধিকারীর নামে জিনিসটা
উনি করিয়েছেন, এটা পরিষ্কার। দশ দিন আগে তো পাঁচ দিন আগে উনি বলেছেন
রিট পিটিশন তো ফাইল করা আছে হাইকোর্টে।
এবং উনি আগে থেকে সব জানতেন। তাহলে যদি জানতেন সেগুলো বলুক, ক্লিয়ার করুক। উনি জানার জন্য এইসব ঘটনা ঘটিয়ে যাতে বিজেপির নামে দোষ পড়ে, যে আমি আগে থেকে তো বলেছিলাম বিজেপি করবে বলেছে, এই জন্য এই ধরনের কথা বলেছে। পঞ্চায়েত ভোটে আপনারা জানেন, পঞ্চায়েত ভোটের সময়, আগের বার বিধানসভা ভোটের সময় একই প্রসেসে এখানে শিউলি সাহা জিতেছে। ভোটের আগের দিন রাত্রেবেলা আমাদের ওইখানে কোন অঞ্চলটাতে, চার নম্বর অঞ্চলে, ওখানে তৃণমূলের একজন নেতাকে খুন করে দেওয়া হয়। খুন করে আমাদের বিজেপি সবাইকে ঘর ছাড়া করে দেওয়া হয় নামে দোষ চাপিয়ে। এই প্রসেসে জিতেছিল শিউলি সাহা দু হাজার একুশে, এই দেবের প্ল্যানিংয়েই, এবং দেব সেই প্ল্যানিংয়েই জিততে চাইছে, তাই জোর করে খুনের চক্রান্ত করে এবং শুভেন্দু সামন্তকে অ্যাটাক করে।
আপনার কি ওর এগেইনস্টে কোনো আলাদা স্পেসিফিক অভিযোগ?
হ্যাঁ, করা হয়েছে, ওর এগেনস্টেই আমরা করেছি অভিযোগ।
তবে এই প্রসঙ্গে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছেন কেশপুর ব্লক তৃণমূলের সভাপতি প্রদ্যুৎ পাঁজা। তিনি কি জানিয়েছেন একবার শুনে নেওয়া যাক।
এসব নাটক করে কেশপুরের মাটিতে কোনোভাবেই বিজেপি যে জায়গা পাবে না, এটা বিজেপি নেতৃত্ব খুব ভালো করেই জানে। কোথাও কোনো রকমভাবে বিজেপির কেউ আক্রান্ত হয়েছে বলে আমার কাছে খবর নাই। আর আমাদের দলের কর্মীরা নির্বাচনের প্রচার কাজে ব্যস্ত আছে, বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি প্রচার, ডোর টু ডোর প্রচার করছে, তারপরে পাড়া বৈঠক, গ্রাম বৈঠক, মিছিল, মিটিং, সভা সমিতি, প্রত্যেক দিন পঞ্চাশটা করে পথসভা হচ্ছে। আমাদের কর্মীদের এত দায় পড়ে যায়নি বিজেপি কর্মীদেরকে আক্রান্ত করতে যাবে। তার কারণ বিজেপি কর্মী আছে কোথায় আমরা সেটাই খুঁজে পাইনি।
বলছে তৃণমূলের পায়ের তলা মাটি সরে যাচ্ছে বলে এইভাবে সন্ত্রাস করছে কেশপুরে।
সেটা চার তারিখেই বলে দেবে পায়ের তলার মাটি কার সরে যাচ্ছে আর কার থাকছে।
আপনারা মানে এতে কোনো ই করছে না, তাই তো?
কোনো ঘটনা ঘটানোর মতো পরিবেশই নাই কেশপুরে। ওরা চাইছে যে কেশপুরে এইরকমভাবে একটা বাজার গরম করে খবর তৈরি করতে যে কেশপুর আবার উত্তপ্ত হচ্ছে, এছাড়া আর অন্য কিছু না।